অ্যালকাইনের নাম, অ্যালকাইনের নামকরণ। যে কোনো সমগোত্রীয় শ্রেণীর নামকরণ করতে গেলে নামকরণের প্রধান কাজ হচ্ছে চারটি। প্রথম কাজ, ওই সমগোত্রীয় শ্রেণীর সাধারণ সংকেত জানতে হবে। অ্যালকাইনের সাধারণ সংকেত কি? CnH2n-2। এবং ওই সমগোত্রীয় শ্রেণীর কার্যকরী মূলক জানতে হবে। অ্যালকাইনের কার্যকরী মূলক হচ্ছে কার্বন কার্বন ট্রিপল বন্ড। এবং প্রত্যেকটা সমগোত্রীয় শ্রেণীর নামের শেষে একটা করে সাফিক্স যোগ হয়। অ্যালকাইনের নামের শেষে আইন যোগ হয়, আইন। এবং প্রত্যেকটা সমগোত্রীয় শ্রেণীর একটা নাম্বারিং সিস্টেম আছে, যে দিক থেকে কার্যকরীমূলক আগে আসে। এটা নাম্বারিং সিস্টেম হচ্ছে অ্যালকেনের ক্ষেত্রে যে দিক থেকে কার্যকরীমূলক আগে আসে। তা আমি একটা সংকেত দিই CH3 C triple bond C CH3। তো এটার নামকরণ কি হবে? বললাম নামকরণের ক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে নাম্বারিং করা, যে দিক থেকে কার্যকরীমূলক আগে আসে। তাহলে এদিক থেকে নাম্বারিং যদি 1 2 3 4, ডান থেকে বামে গেলে 1 2 3 4, উভয় দিক থেকে কার্যকরী মূলক আমরা 2 নম্বর কার্বনে পাচ্ছি। তাহলে একদিক থেকে নামকরণ করলেই হবে। তাহলে কার্বন আছে কয়টা? চারটা। চারটা থাকলে কি হয়? বিউট। এখন কার্যকরী মূলকটা কয় নম্বর কার্বনে আছে? আছে 2 নম্বর কার্বনে, সেই পজিশনটা লিখতে হবে বিউট 2। যেহেতু অ্যালকাইনের নামকরণ, নামের শেষে কি যোগ হয়? আইন যোগ হয়, বিউট 2 আইন। এই যোগের নাম বিউট 2 আইন, বা তোমরা এভাবেও লিখতে পারো 2 বিউটাইন, বা এভাবেও লিখতে পারো বিউটাইন 2। আমি বলবো এটা হচ্ছে বেস্ট পদ্ধতি, এটা হচ্ছে বেটার, এটা হচ্ছে গুড। সবচেয়ে বেস্ট পদ্ধতি হচ্ছে এটা, তোমরা এভাবে শেখো, এটা হচ্ছে বেস্ট। আমি বলবো 1 নম্বর পদ্ধতি শেখো, 2 3 করলেও হবে, একটা হচ্ছে বেস্ট। তোমাদেরকে দিলাম CH3 CH CH3 C triple bond C CH CH3 CH2 CH3। তোমাকে যদি বলি এই যৌগের নাম কি হবে, তাহলে প্রথম কাজ হচ্ছে নাম্বারিং করা, যে দিক থেকে কার্যকরীমূলক আগে আসে 1 2 3 4 5 6 7। যদি ডান থেকে বামে যাইতাম তাহলে 1 2 3 4 5 6 7, বাম থেকে ডানে গেলে 3-এ পাচ্ছি কার্যকরীমূলক, আর ডান থেকে বামে গেলে 4-এ, সুতরাং এদিক থেকে যাব বাম থেকে ডান। তাহলে প্রথমে আমাদের কাজ হচ্ছে মেইন নামের আগে প্রতিস্থাপকগুলোর নাম বসা। প্রতিস্থাপক কি? যারা হাইড্রোজেনকে সরিয়ে বসতে পারে। কত নং কার্বনের হাইড্রোজেনকে প্রতিস্থাপন করে সেটা অবশ্যই উল্লেখ করতে হবে। তাহলে 2 নম্বরে কার্বনের হাইড্রোজেনকে প্রতিস্থাপন করেছে এবং 5 নম্বরে, তাহলে 2, 5, সংখ্যা সংখ্যার মাঝে কমা, যেহেতু দুইটা প্রতিস্থাপক আছে এবং একই প্রতিস্থাপক এজন্য ডাই লিখবো, 2, 5 ডাই মিথাইল। কার্বন আছে 7টা, 7টা থাকলে হয় হেপ্ট, হেপ্ট। কার্যকরী মূলক কয় নম্বর কার্বন আছে? 3, হেপ্ট 3 আইন। এই জিনিসগুলো কিন্তু ভুল করো না যেন, সংখ্যা সংখ্যার মাঝে কমা, সংখ্যা নামের মাঝে হাইপেন, সংখ্যা নাম হাইপেন, সংখ্যা নাম হাইপেন। আর একটা দিই CH3 CH2 C triple bond C CH CH3 CH CH3 CH3। তাহলে এটার কিভাবে নামকরণ করব? নাম্বারিং করি 1 2 3 4 5 6 7। যদি এদিক থেকে নাম্বারিং করি 1 2 3 4 5 6 7, তাহলে কোন নাম্বারিংটা আমরা নেব? তা বলছি যে দিক থেকে কার্যকরীমূলক আগে আসে, তা বাম থেকে ডানে গেলে 3-এ পাচ্ছি, এদিক থেকে যদি আসি 1 2 3 4, তাহলে এটা নেব আমরা। অনেকে হয়তো বা তোমরা ভুল করো, মনে করবে স্যার এদিক থেকে করি, প্রতিস্থাপক আগে পাচ্ছি। প্রতিস্থাপক 2 নম্বর অগ্রাধিকার ক্রমে আছে। প্রথম অগ্রাধিকার হচ্ছে যে দিক থেকে কার্যকরীমূলক আগে আসে। যদি কার্যকরীমূলকের অবস্থান সমান হতো তাহলে দেখতাম যে দিক থেকে প্রতিস্থাপক আগে আসে। যেহেতু কার্যকরীমূলক এদিক থেকে কাছে পাচ্ছি সেটা বাম থেকে ডানে নামকরণ হবে। প্রথমে হয় হচ্ছে প্রতিস্থাপকগুলোর নাম। প্রতিস্থাপক কোথায় কোথায় আছে? আছে হচ্ছে 5 এবং 6, এই জন্য ডাই হবে, ডাই মিথাইল। কার্বন আছে কয়টা? 7টা, তাহলে হেপ্ট। কার্যক্রমূলক কয় নম্বর কার্বন আছে? 3, তাহলে 3 yne, 5 6 dimethyl hept 3 yne। আর দুইটা যৌগ দেবো, দিয়ে অ্যালকাইনের নামকরণ একদম ক্লিয়ার করে ফেলবো। তোমাকে দিলাম CH3 CHCl CH CH3 C triple bond C CHCl CH3। নামকরণ কি হবে? নাম্বারিং করি 1 2 3 4 5 6 7। ডান থেকে বামে নাম্বারিং করি 1 2 3 4 5 6 7। দেখো তো কার্যকরীমূলক কোন দিক থেকে আগে পাচ্ছ? এই দিক থেকে নিলে আমরা পাচ্ছি 1 2 3-এ, বাম থেকে ডানে গেলে আমরা পাচ্ছি 4-এ, সুতরাং এটা হবে।
ব্লু মার্কারেরটা হবে। তাহলে প্রথমে আমাদের কাজ হচ্ছে প্রতিস্থাপকগুলোর নাম আগে লেখা, ক্লোরো মিথাইল। তাহলে প্রতিস্থাপক একাধিক থাকলে অ্যালফাবেটিক অর্ডারের নাম হয়। তাহলে আছে 2 আর 6, 2, 6, দুইটা আছে তাই ডাই ক্লোরো মিথাইল, সংখ্যা নামের মাঝে হাইফেন, হেপ্ট। কার্যকরীমূলক কয় নম্বর কার্বনে আছে? 3 নম্বরে, 3 আইন। খুব সহজ না? আরেকটা দিই, CH3 CH CH3 C triple bond C CH2 C triple bond C CH CH3 CH2 CH3। তাহলে কিভাবে এটার নামকরণ করব? তোমরা হয়তো বা ঘাবড়ে গেছো, দেখতেছো এখানে কিন্তু কার্যকরীমূলক দুইবার আছে, কার্যকরীমূলক একাধিক থাকতে পারে। তাহলে কিভাবে আমরা নামকরণ করব? আমরা যদি বাম থেকে ডানে নাম্বারিং করি 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আছে কার্বন। এদিক থেকে যদি আমরা নাম্বারিং করি 1 2 3 4 5 6 7 8 9 10। একাধিক যদি আমরা দেখি কার্যকরীমূলক আছে, একটাই কার্যকরীমূলক একাধিক, তা আমাদের নিয়ম হচ্ছে যেদিক থেকে কার্যকরী মূলকগুলোর অবস্থানের যোগফল ছোট হয়। কি বললাম? একাধিক কার্যকরী মূলক থাকলে যেদিক থেকে কার্যকরী মূলকগুলোর অবস্থানের যোগফল ছোট হয় সেদিক থেকে নাম্বারিং করতে হয়। আমরা যদি এই ডান থেকে বামে করি, ব্লু মার্কারটা যদি নেই, তাহলে আছে 4 নম্বর কার্বনে আছে এবং কার্যকরী মূলক আছে 7 নম্বর কার্বনে, তা যোগ করলে কত পাচ্ছি আমরা? 11। আর যদি বাম থেকে ডানে যাই, ব্ল্যাক মার্কার নেই, তাহলে আছে 3 নম্বর কার্বনে, আছে হচ্ছে 6 নম্বর কার্বনে। দেখো তো অবস্থানগুলোর যোগফল কোন দিক দিয়ে কাছে পাচ্ছি? একাধিক কার্যকরী মূলক যদি থাকে, একই কার্যকরী মূলক যদি একাধিক থাকে একাধিকবার, তাহলে দেখতে হবে অবস্থানের যোগফল যে দিক থেকে কাছে হবে। তাহলে বাম থেকে ডানে গেলে কার্যকরী মূলকগুলোর অবস্থানের যোগফল পাচ্ছি 9, ডান থেকে বামে করলে 11, সুতরাং বাম থেকে ডানে আমাদের নাম্বারিং করতে হবে। এটা হচ্ছে আমাদের সঠিক। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। এখন কিভাবে নামকরণ করবো এটা? তাহলে প্রতিস্থাপকের নাম আগে হয়, তা আছে কোথায় কোথায়? 2-এ আছে এবং 8-এ আছে, 2, 8 ডাই মিথাইল। কার্বন কয়টা আছে? 10টা। 10টা তাহলে কি হয়? ডেক। এখন আমাদের দেখতে হবে কার্যকরী মূলকের অবস্থান কোথায় কোথায় আছে, 3-এ আছে এবং 6-এ আছে। তাহলে 3, 6 ডাই, নামের শেষে কি হবে? যেহেতু অ্যালকাইন আইন হবে, ডাই আইন। বুঝতে পারছো না? খুবই ইজি কিন্তু। 2,8 di methyl dec 3,6 di yne. তোমাদের একটা দিই, তোমরা কমেন্ট করে জানাও তো এই ভিডিওর কমেন্ট লিঙ্কে, তাহলে আমি বুঝতে পারবো অ্যালকাইনের নামকরণ তোমরা বুঝতে পারছো কিনা। CH3 CH2 C triple bond C CH CH3 CH3। তোমরা এই যৌগের নাম করে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে। তা আশা করি তোমাদের অ্যালকাইন নামকরণ আর কোনো সমস্যা নেই।